আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন এবং যে দেখছেন না তাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, অনুরোধ থাকবে পুরো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখে নেবেন। আজকের ভিডিওটি মূলত সাজিয়েছি আমি একটি বিয়েবাড়ির ব্লগ দিয়ে, অর্থাৎ ভিডিও দিয়ে। বিয়েবাড়ির গায়ে হলুদ থেকে শুরু করে বিয়ে অনুষ্ঠান পর্যন্ত যতটুকু পেরেছি ক্যামেরা বন্দি করেছি। আশা রাখছি পুরো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর দেখতে দেখতে যদি কোথাও একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে। হ্যাঁ বন্ধুরা, বেশি বেশি করে শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে এবং ফ্যামিলিদের মাঝে। আরও একটু অনুরোধ থাকবে, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, টেনে টেনে দেখবেন না। যদি ভালো না লাগে তাহলে অবশ্যই স্কিপ করে যাবেন। তাই তো বন্ধুরা, আমরা চলে আসলাম অনেকটা দূর। এখন আমরা ক্যান্টনমেন্টের ভিতরে অলরেডি ঢুকে গিয়েছি। বিয়ে বাড়িতে যাচ্ছি, কার বিয়ে অনেকে হয়তো প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ বন্ধুরা, এটা ছিল সাজেদার খালাতো বোনের বিয়ে। তো সাজেদাকে আপনারা অনেকে হয়তো জানেন। যাই হোক, তো পুরো ভিডিওটি দেখলে আপনারাই বুঝতে পারবেন আসলে কি। তো এই তো বন্ধুরা, কথা বলতে বলতে আমরা অলরেডি বিয়ে বাড়িতে অলরেডি চলে আসলাম। আসার পরে এখানে আমরা এসে মানে শরবত খেলাম, কিছুটা মত বিনিময় করলাম, কথা বললাম। তারপরে আবার এখন আমরা চলে যাচ্ছি। এটা কিন্তু ছিল বিকেল বেলা, অর্থাৎ শালবনের উদ্দেশ্যে। অর্থাৎ আমরা যেখানে বেড়াতে আসছি সেখানে কিন্তু একদম শালবনটা একদম কাছে, একদমই কাছে ছিল। শালবনের পাশেই ছিল এখানে বৌদ্ধ মন্দির। তো এগুলো আমরা একটু ঘুরে আসবো, জাস্ট যতটুকু সময় পাই। এই উদ্দেশ্যে আসলে ঘর থেকে বের হওয়া, বাসা থেকে। তো এই তো পাশে ছিল বৌদ্ধ মন্দিরটা, দেখাই যাচ্ছে। তো এক পাশে শালবন, অন্য পাশে ছিল বৌদ্ধ মন্দির। তো বন্ধুরা, এই তো পুরো এরিয়াটা আমরা ঘুরবো। অর্থাৎ আমরা যেখানে গিয়েছিলাম বেড়াতে সেখান থেকে শালবন বিহার এবং বৌদ্ধ মন্দিরটা একদমই কাছে ছিল। এ পাঁচ সাত মিনিট, মেবি দশ মিনিট হবে। তো এত দূরত্ব রাস্তা ছিল, তাই ভাবলাম যে বিকালটা একটু বেরিয়ে আসি। তো এই তো বেড়াতে।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া, গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। নাচে যে চুমকিয়া নাচে ফুলবানিয়া, হলুদে নাচিবে আঙ্কেল আর আন্টিরা।
নাচের তালে তুমি এসো গো কাছে, তোমাকে আজ কিছু বলার আছে। দিল ডান্স মারে বুকের ভেতরে, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে। কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া, আতর গোলাপ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া।
ও রূপসী মেকআপ লাগে যে বেশি, সেলফিটা তুললে সে হয়েছে খুশি।
আরে সেলফিটা তুলে সে হয়েছে খুশি।
আরে ও রূপসী মেকআপ লাগে যে বেশি, সেলফিটা তুললে সে হয়েছে খুশি।
নাচো তো দেখি পোলা নাচো তো দেখি, যে নাচে গলাতে দেব যে ফাঁসি।
আর এত মেজাজি হলে কি করে হবে, নাচতে এসেছি আজ আমরা সবে, নুপুর পায়ে দিয়া তুমি নাচো রে।
প্রথমে মেয়ের বাবা এবং মা আসছেন হলুদ পরাবেন বলে। তারা হলুদ পরবে, তারপরে কেক কেটে নেবে প্রথম, তারপরে খাওয়া দাওয়া মানে কেক বিনিময় করবেন।
কন্যা যে বধূ সাইজা,
কনে বাবা এবং মাকে কেক খাইয়ে দিচ্ছেন
কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে।
এবং কনেকেও বাবা মা খাইয়ে দিচ্ছেন।
কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে। গতরে হলুদ লাগাইয়া কন্যা রে সাজাও মধুর সাজে মিলিয়া, আতর গোলাপ লাগাইয়া কন্যা রে সাজাও মধুর সাজে মিলিয়া।
এখন তাদের ফ্যামিলি ফটোশুট, অর্থাৎ তাদের ফ্যামিলিতে যারা যারা আছেন তারা মিলে এখানে ফটোশুট হয়। এখানে ছিল বাবা মা, ভাই বোন, তারপরে ছিল একমাত্র বড় ভাইয়ের বউ, তারপরে একমাত্র তাদের ছোট্ট একটি বেবি ছিল রোমাইসা, তারপরে ছিল বড় বোন দীপ্তি, সরি সাথী এবং তার হাজব্যান্ড, অর্থাৎ দুই ভাই পেছনে ছিল এবং একমাত্র বোনের হাজব্যান্ড ছিল, তারা তিনজনই পেছনে দাঁড়িয়েছিলেন কনে।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া, গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো ধরো সাজে মিলিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া,
এখন কনের মাথায় হাত রেখে কনেকে আশীর্বাদ করছেন দুই ভাই এবং বড় বোনের হাজবেন্ড, তিনজন মিলে।
পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। আজকে যে খুশিতে নাচে দুলহানিয়া, পাড়া প্রতিবেশী ঘরেতে আসিয়া। নাচে যে চুমকিয়া নাচে ফুলবানিয়া, হলুদে নাচিবে আঙ্কেল আর আন্টিরা।
নাচের তালে তুমি এসো গো কাছে, তোমাকে আজ কিছু বলার আছে। দিল ডান্স মারে বুকের ভেতরে, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগে।
এই তো যারা যার যার মতো করে চলে গেল। এখন দুই ভাই কনের পাশে বসে কনেকে রাখি পরাবেন, অর্থাৎ কনের হাতে রাখি বেঁধে দিবেন।
কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে।
গতরে হলুদ লাগাইয়া কন্যারে সাজাবো সাজে মিলিয়া। আতর গোলাপ লাগাইয়া কন্যারে সাজাবো সাজে মিলিয়া।
ও রূপসী মেকআপ লাগে যে বেশি, সেলফিটা তুললে সে হয়েছে খুশি।
আরে সেলফিটা তুলে সে হয়েছে খুশি।
আরে ও রূপসী মেকআপ লাগে যে বেশি, সেলফিটা তুললে সে হয়েছে খুশি।
নাচো তো দেখি পোলা নাচো তো দেখি, যে নাচে গলাতে দেব যে ফাঁসি।
আর এত মেজাজি হলে কি করে হবে, নাচতে এসেছি আজ আমরা সবে, নুপুর পায়ে দিয়া তুমি নাচো রে। কন্যা যে বধূ সাইজা, কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে
কনে এখন প্রথমে বড় ভাই, তারপর ছোট ভাই, অর্থাৎ সবাইকে কেক খাইয়ে দিচ্ছে।
কন্যা যে বধূ সাইজাছে রে আজ তারে ফ্যান্টাস্টিক লাগতাছে। তোরে হলুদ লাগাইয়া কন্যা রে সাজাও বধূর সাজে মিলিয়া, তোর লাগাইয়া কন্যা রে সাজাও বধূর সাজে মিলিয়া।
তারপর দুই ভাই মিলে আবার বোনকে খাইয়ে দিচ্ছে। ছোট।
তো বন্ধুরা, চেষ্টা করেছি আজকে প্রথমে গায়ে হলুদ, তারপরে বিয়ে, সব কিছু একই ভিডিওতে রাখার জন্য। তারপরে এখানে জামাই খাওয়া দাওয়া শেষ করে তারপরে এখানে বিয়ের যে কিছু রীতিনীতি অর্থাৎ নিয়ম কানুন আছে, তো সেগুলো শেষ করে কনেকে নিয়ে বিদায় হয়ে চলে গেল। আর এরই মাঝে আমরাও তার পরের দিন সকালবেলা বিদায় নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আজকে ভিডিওটি ফার্স্ট টু লাস্ট যারা দেখেছো এখন একটি লাইক দেওনি, প্লিজ মনে করে একটি লাইক দিবে, শেয়ার করবে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। তো এই তো বন্ধুরা, আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো এবং সেফ থেকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।